ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছি আর চোখ দিয়ে শুধু অঝোরে অশ্রু পড়ছিল, কারণ রুমের ভেতরে আমার মা অসুস্থ। পৃথিবীতে আমার আপন বলতে শুধু একমাত্র আমার মা। ছোটবেলায় বাবা হার্ট অ্যাটাকে মারা যান, আমি শুধু তার একমাত্র ছেলে। আজ আমার কারণে আমার মা অসুস্থ হয়ে পড়েছেন। হঠাৎ করে রুম থেকে ডাক্তার ম্যাডাম বের হলেন। আমি কান্না থামিয়ে ডাক্তার ম্যাডামকে জিজ্ঞাসা করলাম, কেমন আছে আমার মা? ভয়ের কোনো কারণ নেই, এমনি একটু মাথা ঘুরে গিয়েছিল, আর তাছাড়া ওনার এখন রেস্টের প্রয়োজন। এই বয়সে এখন ঘরের কাজকর্মগুলো যত কম করবে তত ভালো। আমি কিছু ঔষধ লিখে দিচ্ছি, আপনি সময় মতো ওনাকে খাইয়ে দিয়েন, দেখবেন দুই তিন দিনের মধ্যে ভালো হয়ে যাবে। ঠিক আছে ম্যাডাম। তারপর ডাক্তার চলে গেল আর আমি তাড়াতাড়ি করে আম্মুর রুমে গেলাম। গিয়ে আম্মুর হাত ধরে কাঁদতে থাকলাম। মা, তুমি যাকে বিয়ে করতে বলবে আমি তাকে বিয়ে করতে রাজি, তবুও তুমি এভাবে নিজেকে কষ্ট দিও না, আমি সইতে পারবো না। কেঁদে কেঁদে বললাম। আম্মু আমার মাথায় হাত বুলিয়ে বলে, সত্যি তুই আমার পছন্দের মেয়েকে বিয়ে করবি? হ্যাঁ আম্মু করব, তুমি যাকে বলবে আমি তাকেই বিয়ে করব। আম্মু একটু হেসে আমার চোখের জল মুছে দিয়ে বললেন, এই তো আমার লক্ষ্মী ছেলে। আমার কপালে একটা চুমু দিয়ে বললেন, আজকে আর অফিসে যেতে হবে না, বিকেলে আমাদের গ্রামের বাড়িতে যাব। আচ্ছা। তারপর আমি আম্মুকে নিজ হাতে স্যুপ বানিয়ে খাওয়ালাম আর ঔষধ খাইয়ে দিলাম। আম্মু এখন ঘুমাচ্ছে আর আমি ওনার পাশে ওনার হাত ধরে বসে আছি আর নিজেকে নিজেই গালাগালি করছি, কারণ আমি যখন অফিসে যাচ্ছিলাম সকালে তখন আম্মু আমাকে বললেন, এভাবে আর কতদিন থাকবি, এবার একটা বিয়ে করে নে না। দেখো আম্মু, আমি এখন বিয়ে টিয়ের সম্পর্কে জড়াতে চাই না, আর তাছাড়া এখন বিয়ে করে সংসার জীবনের দায়িত্ব নিতে পারবো না। কেন পারবি না? তো প্রতিদিন তো তুই অফিসে চলে যাস, সারাদিন বাসায় কত কাজ একা একা করতে হয় আমাকে। এই বয়সে এসেও কি একটু বিশ্রাম নিতে পারবো না? তাহলে কাজের লোক রেখে দাও, কিন্তু আমি এখন বিয়ে করতে পারবো না। ব্যাস। যখন ঘর থেকে বের হচ্ছি তখন কিছু একটা আওয়াজ হলো। পেছন ফিরে তাকিয়ে দেখি আম্মু মেঝেতে পড়ে আছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। আম্মুকে মেঝেতে পড়ে থাকতে দেখে আমার পুরো পৃথিবী কয়েক মুহূর্তের জন্য থমকে যায়। দৌড়ে গিয়ে আম্মুকে কোলে তুলে রুমে নিয়ে যাই। তারপর অনেক ডাকাডাকি করার পরও জ্ঞান ফিরছিল না। মনের মধ্যে একটা অজানা ভয় জেঁকে বসল। আর দেরি না করে আমাদের ফ্যামিলি ডাক্তারকে কল করে আসতে বললাম। তারপর তিনি আসার পর কি কি হলো তা তো জানেনি। মনের মধ্যে সেই ভয়টা মুহূর্তে উধাও হয়ে গেল মায়ের মুখের হাসি দেখে। যার ঘরে মা আছে তার একটি জান্নাত আছে, আর আমি সেই মাকে আজ কষ্ট দিচ্ছি, জানি না আল্লাহ আমাকে ক্ষমা করবেন কিনা। এসব ভাবতে ভাবতে আমি আম্মুর কোলে ঘুমিয়ে পড়লাম।
হঠাৎ করে আম্মুর ডাকে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি আম্মু সামনে দাঁড়িয়ে আছে। আমি কিছুটা অবাক হলাম। আম্মু, তুমি উঠলে কেন? তোমার এখন বিশ্রাম দরকার, প্লিজ তুমি শুয়ে থাকো। সারাদিন কি শুয়েই থাকবো? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, খাবি না? আয় খেতে আয়। আর কোনো কথা বললাম না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি দুইটা বেজে গেছে। আমি উঠে ফ্রেশ হয়ে ম্যানেজার সাহেবকে ফোন করে বলে দিলাম আজ আর অফিসে আসবো না। বাবার রেখে যাওয়া সম্পত্তি পুরোটাই একা দেখাশোনা করতে হয়, সেগুলোর জন্যই সময় পায় না। এখন আবার বিয়ে করলে সংসারে কিভাবে সময় দিব তাই ভাবছি। আর বিয়ে না করে উপায় নেই। মায়ের এখন বিশ্রামের দরকার। একা হাতে সারাদিন ঘরের কাজগুলো আর কতদিনই বা করবে। আর কিছু না ভেবে খাবার টেবিলে বসলাম। তারপর আম্মু ভাত বেড়ে দিল। তারপর আম্মু নিজ হাতে তুলে খাইয়ে দিতে লাগলো। খাওয়াতে খাওয়াতে আম্মু বলল, এবার একটা বিয়ে হয়ে গেলেই আমি বাঁচি। প্রতিদিন আর তোকে তুলে খাইয়ে দিতে হবে না, বউ এসে খাইয়ে দিবে। হুম, আমি তোমার হাতে ছাড়া খাবই না। আম্মু আমার কথা শুনে হাসতে লাগলো। আমি গিয়ে রেডি হয়ে নিলাম। এখন যাব গ্রামের বাড়ি, কিন্তু কেন তা জানি না। তারপর আম্মুও তৈরি হয়ে বের হলেন। আমি গাড়ি বের করলাম। আম্মু গাড়িতে বসলেন। তারপর আমি আম্মুকে বললাম, আম্মু গ্রামের বাড়ি কেন যাব আর কোথায় উঠব? সোজা তোর খালাদের বাসায় উঠব। কেন? গেলেই বুঝে যাবি, এখন চল। তারপর আর কোনো কথা না বলে গাড়ি চালাতে লাগলাম আপন মনে। দেড় ঘন্টার মধ্যে খালাদের বাড়ি পৌঁছে গেলাম। আম্মু নেমে ভেতরে গেল আর আমি গাড়ি পার্ক করলাম। তারপর আমি ভেতরে গেলাম। গিয়ে আমি অবাক, সবাই দেখি একজোট হয়ে বসে আছে। আমি প্রথমেই খালা আর খালুকে সালাম দিলাম। তারপর খালা আমাকে বসতে বললেন। আমি পাশে গিয়ে বসলাম। আমার একটু লজ্জা লাগতে শুরু করলো, কারণ বাড়ির সবাই এক জায়গায় আর আমার দিকে কেমনভাবে জানি তাকিয়েছিল। কি করব বুঝতে পারছিলাম না। আম্মুকে কানে কানে জিজ্ঞেস করলাম, আম্মু ওনারা সবাই এভাবে তাকিয়ে আছে কেন? আম্মু হেসে জবাব দিল, নতুন জামাই দেখছে। কথাটা শোনা মাত্রই চমকে গেলাম। বুঝতে বাকি রইল না আম্মু কেন এখানে এসেছে। নিশ্চয়ই খালামণির মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার জন্য এখানে এনেছেন। কিন্তু এটা কি করে সম্ভব? ওই পেতনিটাকে বিয়ে করলে আমার জীবন নরক বানিয়ে ছাড়বে। আর তাছাড়া আমার থেকে বয়সে কম করে হলেও সাত বছরের ছোট হবে। আম্মু তুমি যা ভাবছো তা ঠিক না, আমি ওই পিচ্চিটাকে বিয়ে করতে পারবো না। আম্মু অনেকটা রাগী সুরে বলল, চুপ, এখন অনেক বড় হয়ে গেছে, একবার দেখলে তো নিশ্চয়ই পছন্দ হবে। আর কোনো কথা বললাম না, চুপ করে বসে রইলাম। হঠাৎ করে খালামণি উঠে গেলেন। তারপর দেখলাম একটা রুমে ঢুকলেন আর খালু আমাকে বললেন, বাবা কিছু মুখে দাও। না খালু, আমি খেয়ে এসেছি। তারপর উনি হেসে হেসে আম্মুর সাথে কথা বলতে লাগলেন। সেদিকে আমার কোনো খেয়াল নেই। আমার মাথায় একটাই চিন্তা, ওই পেতনিটাকে নিয়ে। ছোটবেলায় আগে বেড়াতে আসলে আমাকে এত জ্বালাতো যে আমি ইচ্ছা করেই খালাদের এখানে আসা বন্ধ করে দিই। তারপর অনেকদিন দেখা হয়নি, জানি না এখন লেখাপড়া করে কিনা। এখন তো চেহারাটা দেখতে কেমন তাও ভুলে গিয়েছি।
ছোটবেলায় অনেক কিউট ছিল। আমি মাঝে মাঝে ওর গাল ধরে টানতাম। জানি না এখনও আগের মতোই কিউট কিনা। যেমনই হোক, আম্মুর পছন্দই আমার পছন্দ। হঠাৎ করেই খালামণি রুম থেকে বের হলো। সামনের দিকে তাকিয়ে আমার চোখ কপালে উঠে যায়। এটা কি করে সম্ভব? কি করে এতটা বদলে গেল? এক নজরে তাকিয়ে আছি মেয়েটার দিকে, কারণ মেয়েটা এমনভাবে পর্দা করেছে যে তার সামনাসামনি বসলেও মনে হয় না ওর চোখ দুটি দেখতে পারত, মনে হয় না ওর চোখ দুটি দেখতে পারবো। কি অপরূপ লাগছিল, কালো মোজা হাতে এবং পায়ে, সেই সাথে এত কঠিনভাবে নিকাব করেছে যে সেটা ভেদ করে তার চোখ দর্শন করার সুযোগও হবে না আমার। সবাই উঠে দাঁড়ালো আর আমিও উঠে দাঁড়ালাম। আমি রীতিমতো অবাক দৃষ্টিতে এখনও এক নজরে তাকিয়ে আছি মেয়েটার দিকে। তারপর খালামণি ওনার মেয়েকে আমার সামনে মুখ বরাবর বসালেন। মেয়েটা আম্মু এবং আমাকেও সালাম করলেন। আমি তো রীতিমতো ক্রাশ খেলাম ওর এরকম পর্দা করা দেখে। আমার জীবনে এই মেয়েটাই প্রথম যাকে এরকম কঠিনভাবে পর্দা করতে দেখলাম। আমি চুপচাপ বসে আছি আর আর চোখে বারবার ওর দিকে তাকাচ্ছি। জানি না সে কেমন দেখতে, তবে পর্দার ভিতর যে মেয়ে থাকে সেই মেয়ে খুব মূল্যবান, আর তার মধ্যে আল্লাহর রহমত বিরাজ করে। জানি না কেমন হবে, তবে মাশাল্লাহ আমি ওর পর্দা করা দেখেই ওকে ভালোবেসে ফেললাম মনে হয়। হঠাৎ করেই আম্মু খালামণিকে বলল, কিরে মেয়েকে এরকম পর্দায় আনলি যে? আসলে আমার মেয়ে ভেবেছিল তোদের সাথে আরও তোর ছেলে বাদেও তোর ছেলের বন্ধুরাও আসবে, তাই এরকম পর্দায় আসছে, কারণ ও পরপুরুষের সামনে বেপর্দায় চলতে পছন্দ করে না। তাই আম্মু হেসে বলল, এবার তাহলে একটু দেখা তোর মেয়েকে, কতদিন দেখি নাই। তারপর খালামণি ওনার মেয়ের নেকাবটা আস্তে আস্তে করে খুলে দিলেন। আমি সামনের দিকে তাকিয়ে মেয়েটাকে দেখে থমকে যাই, অবাক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে থাকি। জানি না এই রূপের বর্ণনা কিভাবে দিব, কিন্তু যতই বলবো ততই কম মনে হবে। গায়ের রং ধবধবে ফর্সা, ইনোসেন্ট কিউট বেবি ফেস। চোখ দেখে আমার চোখ ঝলসে যাচ্ছে। চোখে কাজল দেওয়ায় আরও বেশি মায়াবী লাগছে। আম্মু তো দেখেই বলে উঠল, মাশাল্লাহ কি অপরূপ দেখতে রে তোর মেয়েটা। আমার ছেলে খুব লাকি যে এমন একটা বউ পাবে। আমি আম্মুর কথা শুনে কিছুই বলতে পারলাম না, কারণ আমার তো অনেক বেশি ভালো লেগেছে। তাই চুপচাপ মাথা নিচু করে বসেছিলাম। হঠাৎ করে খালু বললেন, তোমাদের কোনো কথা থাকলে বলতে পারো, শত হলেও দুজনের মতামতের একটা ব্যাপার আছে, কারো ইচ্ছার বিরুদ্ধে তো আর কিছু করা যায় না। আমি কিছু বলতে যাব ঠিক তখনই মেয়েটা বলে উঠল, আমার কিছু কথা আছে ওনার সাথে। সবাই ওর দিকে এমনভাবে তাকালো যেন মনে হলো ওরা আগে কখনো এমন কথা শোনেনি। আমি অবশ্য খুশি হয়েছি, যাক একটু আলাদাভাবে কথা বলা যাবে তাহলে। তারপর আমাদের দুজনের একটা রুমের মধ্যে নিয়ে আসা হলো। দুজন সামনাসামনি দাঁড়িয়ে আছি, এখন কি বলবো বুঝতে পারছি না।
ও সরি, আপনাদের তো নামই বলা হয়নি। মেয়েটির নাম সোনিয়া তাবাচ্ছুম। নীরবতা ভেঙে মেয়েটি বলল, এতদিন কোথায় মরছিলি কুত্তা? কথাটা শোনা মাত্রই আমি ওর দিকে অবাক দৃষ্টিতে তাকাই। বুঝতে পারলাম পিচ্চিটার পাগলামি এখনও যায়নি, আগের মতোই আছে। আমি একটু অবাক হয়ে নিজেকে স্বাভাবিক রেখে বললাম, এসব কি বলিস? আমি তো বড়, আর তুই আমাকে তুই তুই করে বলস। একশো বার বলবো তোর কি তাতে? আমাকে বলছিস আবার আমার কি মানে? এবার সাহস নিয়ে বললাম, এই পিচ্চি আমাকে বিয়ে করবি? ওই কি বললি তুই? আমি পিচ্চি? কই না তো, তুই কত বড় হয়ে গেছিস দেখ। হুম ঢং, সেটা আবার কি? কিছু না। এবার একটু বিরক্তি নিয়ে বললাম, ধুর, বিয়ে করতে রাজি কিনা বল, না হলে চলে যাই। সাথে সাথে ও আমার কলার ধরে বলল, প্রেম করস কয়টার সাথে সত্যি করে বল। আরে আরে কি করছিস, ছাড় বলছি। না আগে বল কয়টার সাথে প্রেম করস। দূর, কারোর সাথে প্রেম করি না। সাথে সাথে আমাকে জড়িয়ে ধরলো খুব শক্ত করে। হঠাৎ করে মেয়েটা আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরলো। আমি লড়তে আমি নড়তেও পারলাম না। হঠাৎ এমন করছে কেন বুঝতে পারলাম না। একটু পর দেখি আমার বুকের ভিতর কিল মারতে শুরু করলো। আমার শার্টটাও ভেজা ভেজা লাগছে। বুঝতে পারলাম মেয়েটি কাঁদছে। কিল মারতে মারতে বলছে, কুত্তা আমার সাথে এতদিন কথা না বলে থাকতে পারলি তুই? কথাটা শুনে খুব হাসি পেল, তাই হেসে হেসে জবাব দিলাম, হুম কি করব, তুই তো তখন শুধু জ্বালাতিস আমাকে, তাই একটু জ্বালাতন করতাম, তাই এভাবে রাগ করে ছেড়ে চলে যাবি বুঝতে পারি নাই। কি একটু জ্বালাতিস, সারাদিন আমাকে জ্বালিয়ে মারতিস। তো কাকে জ্বালাবো? ছোটবেলা থেকেই তুই ছাড়া অন্য কোনো ছেলের সাথে আজ পর্যন্ত কথাও বলি নাই। শুধু তুই মাঝে মাঝে আমাদের বাড়িতে আসতিস, তখন তোর চিন্তা ছাড়া আর মাথায় কিছুই থাকতো না। তোর সাথে একটু দুষ্টুমি করতাম। হুম বলেন, থেমে গেলেন কেন? কারণ আমি আপনাকে ছোটবেলা থেকেই অনেক বেশি ভালোবাসতাম, বুঝছেন? কথাটা বলেই আমার বুকে মুখ লুকিয়ে ফেলল। আর আমি ওর ওই রকম বাচ্চাদের কাণ্ড দেখে হাসতে হাসতে বললাম, হুম বুঝলাম, ছোটবেলায় ভালোবাসতেন, এখন কি বড় হয়েছেন? এখনও তো ছোটই আছেন। আমি একটু রাগানোর জন্য বললাম। কথাটা শুনে আমার বুকের মধ্য থেকে মাথা তুলে রাগী লুক নিয়ে তাকিয়ে বলল, দুই দিন পর তোর বাচ্চার মা হব, আর তুই আমাকে ছোট বলিস কুত্তা? তাই নাকি? হাসতে হাসতে বললাম। আচ্ছা, এখনও পড়ালেখা করছিস? আমি বললাম, না, বাচ্চাদের ঘরে কুরআন শরীফ পড়াই, তার বদলে যা হাদিয়া পাই তাই আমার নিজের হাত খরচ। সোনিয়া বলল, তো পড়ালেখা করিসনি কেন? তখন সোনিয়া আরও শক্তভাবে জড়িয়ে ধরে বলল, এত পড়ালেখা করে কি হবে, কুরআন শরীফে হাফেজা হয়েছি। আর তাছাড়া আমি আপনাকে নিয়ে এই রোজ স্বপ্ন দেখি, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নামাজ পড়ে আপনার জন্য দোয়া করি। মহান আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছেন, তাই তো এখন আপনাকে স্বামী হিসেবে পেতে যাচ্ছি। ওর কথা শুনে আমি কি বলবো বুঝতে পারলাম না।
ছোট থেকেই এত ভালোবাসে জানতাম না, জানলে তো ছোট থেকেই প্রেম করতাম। আর না জেনেই ভালো হইছে, বিয়ের আগে প্রেম হারাম। এখন সব প্রেম ভালোবাসা বিয়ের পর করব, হয়তো ওর মোনাজাতে। তারপর আম্মু আর কোনো দেরি করলো না। অবশেষে ওই দিনই আমাদের কাজী সাহেব ডেকে বিয়েটা পড়িয়ে দিল। শুরু হলো নতুন এক জীবন। আমার একার জীবনে এখন একটা নতুন জীবন যোগ হয়েছে। আম্মুর কাছে গিয়ে সালাম করলাম দুজনেই। তারপর শ্বশুর শাশুড়ি মাকে সালাম করলাম। পাশেই দাঁড়িয়েছিল সোনিয়ার ছোট বোন সূচনা। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল দেখে আমি জিজ্ঞেস করলাম, কি হলো, তুমি হাসছো কেন? সূচনা হাসতে হাসতে বলল, আজ যদি বড় হতাম তাহলে তোমরাও এভাবে আমার পায়ে ধরে সালাম করতে। সূচনার কথা শোনা মাত্রই সবাই হেসে উঠল। কিন্তু পিচ্চিটা সূচনার দিকে কেমন যেন আর চোখে দেখল, এমন মনে হলো যেন ওর বিন্দু মাত্র হাসি পায় নাই। সূচনাকে ফিসফিস করে জিজ্ঞেস করলাম, এই তোমার আপুর মুড অফ কেন? আপনার ওপর রাগ করেছে হয়তো। হায় আল্লাহ, কি বলছো, কেন রাগ করেছে? সেটা তো জানি না, সেটা আপনি জিজ্ঞেস করেন। আচ্ছা, কিন্তু ওর রাগ ভাঙাবো কিভাবে? বেশি কিছু লাগবে না, একগুচ্ছ কৃষ্ণচূড়া ফুল নিয়ে হাতে ধরিয়ে দিবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। আপুর কৃষ্ণচূড়া ফুল সব থেকে বেশি পছন্দ। সত্যি এতেই হয়ে যাবে? তারপর সবাই মিলে বাড়িতে চলে এলাম। সেখানে কিছু গরিবদের খাবারের ব্যবস্থা করা হয়েছে, আর কিছু রিলেটিভরাও রয়েছে। আমি নিজে কিছু গরিবদের খাবার সার্ভ করে দিলাম। সবার খাওয়া দাওয়া শেষ হতে হতে বিকেল হয়ে গেল। আমরা বিদায় নিলাম সোনিয়াদের বাড়ি থেকে। সূচনা আসার সময় অনেক কান্নাকাটি করছিল, পিচ্চিটাও অনেক কেঁদেছে, মোটেও ভালো দেখায় না কাঁদলে তাকে। এখন গাড়িতে বসে আছি আমি আর পিচ্চিটা পেছনে বসেছি আর আম্মু সামনে। পিচ্চিটা এখনও অঝরে কেঁদেই চলেছে। কাঁদতে কাঁদতে মুখটা কেমন মলিন হয়ে গেছে। তাই আমি ওকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, এই যে এত কাঁদতে হবে না তোমার, যখন বাড়িতে আসতে মন চাইবে তুমি তখন আমাকে বলবে, আমি নিয়ে আসব। এখন কান্না থামাও। এরপর আমি নিজেই ওর চোখের পানি মুছে দিলাম। তবুও কেঁদেই চলেছে, চোখের পানি যেন শেষই হয় না। আম্মুর কান্না দেখে বলল, আরে মা, এত কাঁদছিস কেন? তুই তো আমার বৌমা হয়ে ওই বাড়িতে যাচ্ছিস না, তুই আমার বোনের মেয়ে, তুই তাই তাই তুই আমারও মেয়ে, আর তুই নিজের বাড়িতেই তো যাচ্ছিস। তোর যখন খুশি বাবা মাকে দেখতে আসতে পারবি। আলোক তোকে নিয়ে আসবে। কিরে আলোক, আনবি না? আমাকে প্রশ্ন ছুঁড়ে মারল আম্মু। হ্যাঁ আম্মু, অবশ্যই আনবো। তারপর আর কি অনেক বুঝিয়ে সুঝিয়ে কান্না থামালাম। তবুও এতদিন পর বাবা মাকে ছেড়ে আসছে, কষ্ট তো হবেই, তাই আর কিছু বলিনি আমি। কিন্তু ও যে নীরবে কাঁদছে তা আমি বুঝতে পারছি। আমি হাত বাড়িয়ে ওর চোখের পানি মুছে দিলাম। চোখটা কেমন লালচে হয়ে আছে। ওর চোখের পানি মুছে দেওয়ায় ও আমার দিকে এক মায়াবী নজরে তাকালো। ওর চোখে চোখ রাখতেই ওর চোখের নেশায় পড়ে গেলাম। আমিও তাকিয়ে আছি এক নজরে। সে আর কোনো কথা না বলে আমার ডান হাতটা জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে বসল। আমি একটু অবাক হলাম, হঠাৎ করে হাত জড়িয়ে ধরলো তো তাই তো, আর এমনিতেও ওর একটু রেস্ট দরকার, তাই আমিও কিছু বললাম না। ও চোখ বুজে আমার হাত ধরে কাঁধে মাথা রেখে বসে আছে। ঘুমিয়ে তো যায়নি, হয়তো চোখ বুজে কিছু একটা ভাবছে। কি ভাবছে যদি বুঝতে পারতাম, হয়তো তাহলে ওর মনের কষ্টটা বুঝতে পারতাম। রাতের প্রায় নয়টা বেজে গেল আর আমরাও দেখতে দেখতে বাসায় পৌঁছে গেলাম। বাসাটা আগেই সাজিয়ে রাখা ছিল। গাড়ি থেকে নামলাম আমি, তারপর আম্মুর হাত ধরে আগে আম্মুকে নামালাম। আম্মু নামতে আমাকে বলল, যা বাবা, বৌমাকে কোলে তুলে ঘরে নিয়ে যা। আম্মুর কথা শুনেই আমি অবাক হয়ে আম্মুর দিকে তাকালাম আর বললাম, কোলে নিতে হবে কেন? এটা আমাদের বাড়ির নিয়ম, নতুন বউকে কোলে করে ঘরে নিয়ে যেতে হয়। যা বলছি তাই কর। কি আর করার, আম্মুর আদেশ পালন করতেই হবে। তাই আমি ঘুরে গিয়ে ওপাশের ডোর খুলে বললাম, নামুন। সোনিয়া কোনো কথা না বলে চুপচাপ নেমে দাঁড়ালো আর সাথে সাথে তাকে কোলে তুলে নিলাম। এতে সে খানিকটা লজ্জাবোধ করলো আর চোখ বন্ধ করে রইল। তারপর আমি ওকে ঘরের ভিতরে নিয়ে গিয়ে আমার রুমে বসিয়ে দিয়ে চলে আসলাম বাইরে। গাড়ি থেকে কিছু জিনিসপত্র ড্রাইভার দিয়ে গেল, যা আমি ওর জন্য গিফট হিসেবে এনেছিলাম। তারপর আমি বসেছিলাম সোফাতে। এমন সময় আম্মু এসে বলল, কিরে এখানে বসে আছিস যে, ঘরে যা, বৌমা তো একা বসে আছে। আচ্ছা আম্মু। তারপর আম্মু আর কিছু না বলে হাসতে হাসতে চলে গেল ওনার রুমে। আর আমিও কিছুক্ষণ ওভাবেই বসে রইলাম আর ভাবছি, হালার ড্রাইভার আসে না কেন? ফুল আনতে গিয়ে কি হাওয়া হয়ে গেল নাকি? কি জানি পায় নাকি, যদি না পায় তাহলে তো শেষ আমি। এমনিতে রাত প্রায় এগারোটা ছুঁই ছুঁই। ঢাকা শহরে এমন সময় দোকানপাট তো খোলাই থাকে, তাহলে এত দেরি হচ্ছে কেন বুঝি না। কিছুক্ষণ পরই ড্রাইভার তাড়াতাড়ি করে ভেতরে এসে বলল, স্যার এই নেন ফুল, অনেক খোঁজার পর পেয়েছি। আমিও ফুলগুলো দেখে খুশি হয়ে হাতে নিলাম। তারপর পকেট থেকে মানিব্যাগটা বের করে ড্রাইভারকে পনেরোশো টাকা বকশিস দিলাম। ড্রাইভার খুশি মনে চলে গেল। তারপর আমি দেরি না করে ফুল আর গিফটের বক্সটা হাতে নিয়ে রুমের দিকে এগোতে লাগলাম। বুকের ভিতর ধুকফুক করতে লাগলো। রুমের দরজার সামনে থমকে দাঁড়িয়ে গেলাম। দীর্ঘশ্বাস ছেড়ে আস্তে আস্তে রুমের মধ্যে ঢুকলাম। রুমের মধ্যে ঢুকতেই সোনিয়া আমাকে দেখে বিছানা থেকে উঠে আমার সামনে আসলো। তারপর দেখলাম আমার পা ছুঁয়ে সালাম করতে লাগলো। আমি খানিকটা পিছিয়ে গিয়ে বললাম, আরে আরে কি করছেন আপনি? কেন সালাম করলাম, এটা সব স্ত্রীর কর্তব্য, তার স্বামীকে সালাম করা। ও আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার স্থান আমার পায়ে নয়, আমার বুকে। তাই? আচ্ছা, কিন্তু আপনি এক হাত পেছনে রেখেছেন কেন? আর এই হাতে এই বক্সটা কিসের? এই নেন, এটা ধরেন, বলেই ওর হাতে বক্সটা তুলে দিলাম। ও কিছুটা ভ্রুকুসকে জবাব দিল, কি এটাতে, দেখে নিন। তারপর সোনিয়া বক্সটা খুলতে লাগলো। বক্স খুলে দেখতেই সে আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কারণ বক্সের মধ্যে রাখা ছিল দুই সেট বোরকা আমার পছন্দের কালারের, আর একটা কোরআন শরীফ, তসবি, আরও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, আর কিছু অর্থ ছিল। আমি তার দিকে তাকিয়ে বললাম, পছন্দ হয়েছে? সে কোনো কথা বলল না, চুপ করে বক্সে রাখা জিনিসগুলো হাতিয়ে হাতিয়ে দেখছে। আর আমি আবার জিজ্ঞেস করলাম, কি হলো, কিছু বলছেন না যে, পছন্দ হয়নি আপনার? সে আমার দিকে নজর তুলে তাকাতেই আমার বুকের ভিতর ধুক করে উঠল। সে আবারও কাঁদছে, তার চোখে জল স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। আমি একটু ঘাবড়ে গেলাম আর কিছুটা ভ্রু কুঁচকে ওর আরেকটু কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আরে কাঁদছেন কেন, কি হয়েছে, পছন্দ হয়নি ওগুলো? সে কান্না ভেজা কণ্ঠে জবাব দিল, আপনি কি বোকা, এগুলো কি না পছন্দ না হওয়ার জিনিস নাকি? আমার খুব ভালো লেগেছে এবং এগুলো আমার কাছে সবথেকে বেশি মূল্যবান উপহারের মধ্যে একটা। তাহলে কাঁদছেন কেন? আপনি একটা বুদ্ধ, আপনি বোঝেন না এটা খুশির কান্না, বলে আমাকে জড়িয়ে ধরল। হুম, আমি মোটেও বুদ্ধ না। জি না, আপনি বুদ্ধ না, আপনি একটা হাদারাম। কি, আমি হাদারাম? তো আপনি কি? সোনিয়া আমার মুখে আঙ্গুল দিয়ে বলল, চুপ, আপনি নয়, তুমি করে বলবেন। আমি তো একা বলবো না, তুমিও আমাকে তুমি করে বলবে। আচ্ছা, কিন্তু আপনি এখনও আমার হাতটা পেছনে রেখেছেন কেন? কি এনেছেন দেখি। আমি পেছন থেকে ফুলের তোড়াটা সামনে এনে দিলাম। এই যে, এটা তোমার জন্য এনেছি। এ কি, তুমি কিভাবে জানলে আমার এই কৃষ্ণচূড়া ফুল পছন্দ? তোমার বোন বলেছে। ও আচ্ছা, দাও, এগুলো আমি রেখে দিচ্ছি, আর তুমি গিয়ে অজু করে আসো, যাও। ঠিক আছে, যাচ্ছি। তারপর আমি ওয়াশরুমে গিয়ে উজু সেরে নিলাম, বাইরে আসলাম। দেখলাম সোনিয়া জায়নামাজ নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তার সামনে এসে দাঁড়ালাম। তারপর সে আমাকে জায়নামাজ দিয়ে বলল, আমাদের সংসার জীবন যাতে সুখের হয় সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে আমরা দুই হাত তুলে ফরিয়াদ করব। তিনি নিশ্চয়ই আমাদের খালি হাতে ফেরাবেন না। তারপর দুজনে একসাথে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়া শেষে সে আমাকে বলল, এই শোনো, আমি তোমার উপর অনেক রাগ করেছি, তুমি আমার সাথে কথা বলবে না। ওমা, আবার রাগ করছো? কিন্তু কেন? এমনি আমার অনেক রাগ হচ্ছে। ফুল তো এনে দিলাম, আর কি দিতে হবে শুনি? এই, তুমি আমাকে লোভী ভাবো, যে কোনো জিনিস দিয়ে আমার রাগ ভাঙাবে? হ্যাঁ তাই তো, কি বললা? কই কিছু না তো, চুপ যাও, তোমার সাথে কথা নাই আমার। কেন, কি করতে হবে বলো? তখন আমাকে ওভাবে কোলে তুলে আনলে আমার অনুমতি নিয়েছিলে? না, কিন্তু আম্মু বলেছে কোলে করে নিয়ে আসতে, তাই। হুম, বুঝেছি। আচ্ছা বলো, এখন তোমার জন্য কি করতে হবে? যা বলবো তাই করবেন? বলল সোনিয়া। হ্যাঁ করব, তাই বলো। আমার ছোটবেলা থেকেই তোমাকে স্বামী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি। আজ আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু আমার আর একটা স্বপ্ন আছে যেটা তুমি পূরণ করবে। কি সেটা শুনি?
পূরণ করবে তো? বলল সোনিয়া। হ্যাঁ, কেন করব না, আমার বউ আমার কাছে একটা আবদার করবে আর সেটা পূরণ করে না পারি তো আমি কেমন স্বামী হলাম? তুমি বলো যে ইচ্ছে থাক, ইনশাল্লাহ আমি পূরণ করব। না মানে কথাটা বলতে লজ্জা লাগছে, বলল সোনিয়া। ওমা, পিচ্চিটার আবার লজ্জাও পাই বুঝি? কি আমি পিচ্চি? কই না তো, তুমি অনেক বড়। আগে বলো তোমার ইচ্ছেটা কি? কাছে আসো, কানে কানে বলবো। কি এমন কথা যে কানে কানে বলতে হবে? তোমাকে বলেছি কাছে আসতে, আসো। তারপর আমি ওর কাছে যেতেই আমাকে জড়িয়ে ধরলো। আমার বুকে মুখ লুকিয়ে রয়েছে। আমি কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলাম, এই পাগলি, এভাবে কেউ হুট করে জড়িয়ে ধরে? আমি তো ধরি, কারণ তুমি আমার স্বামী, তাই যা ইচ্ছে করতে পারি। হুম, তা তো পারবে, কিন্তু তোমার ইচ্ছেটা কি বললে না তো? না মানে আসলে কি বলো, আমার না কি বলো, আমার না একটা বাবু চাই তোমার কাছে, বলল সোনিয়া। বলে আমার বুকে মুখ লুকিয়ে ফেলল। মনে হলো যেন বুকের ভেতর ঢুকে যেতে চাইছে। ওর কথা শুনেই আমি ওর কথা শুনেই আমি হাসতে হাসতে ওকে বুকে জড়িয়ে ধরে বললাম, ইস, আমার বউটা আমার কাছে বাবু চাই, আর আমি কিনা না দিয়ে থাকতে পারি? কিন্তু এর জন্য যে তোমাকে কষ্ট করতে হবে, বললাম আমি। কি কষ্ট? বলল সোনিয়া। বেশি কিছু না, আমাকে শুধু ভালোবাসতে হবে, বললাম আমি। এই আমাকে আবার কোলে নাও না প্লিজ, বলল সোনিয়া। কেন? আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাতে চাই তাই, বলল সোনিয়া। তাই বুঝি? তারপর ওকে কোলে তুলে নিলাম, আর ও আমার বুকে মাথা রেখে চুপ করে রয়েছে। বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। ও আমাকে জড়িয়ে ধরে বলল, এই আমাকে একটা ইয়ে দিবে? ইয়ে কি গো? জানো না বুঝি? কই না তো। ও আচ্ছা, তাহলে থাক। এই বলে সে আমার বুকে মাথা রেখে চুপ করে শুয়ে রইল। আর আমি তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, এই যা পিচ্চি বউটা কি রাগ করলো নাকি? হুম, কি হো? কিছু না, ঘুমাও তো। ঘুমাইলে বাবু আসবে কিভাবে? জানি না। আচ্ছা লাইট অফ করে দিই, না হলে লোকে মন্দ বলবে, বললাম আমি। আমার ভয় করে। আমি আছি তো। তারপর আর কি, লাইট নিভিয়ে দিলাম, আর দুজনে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে পাড়ি দিলাম ভালোবাসার সাগরে।